আপনারা যখন পুকুর সেচ করবেন তখন দেখা যায় অনেক ছোট মাছ থাকে যেগুলো এই নেট দিয়েও চলে যাওয়া সম্ভব পানির স্রোতের সাথে, বাট এই নেটটা দিয়ে কিন্তু সেই মাছগুলো আর যাওয়া সম্ভব না। যেমন গাজী পাম্পটিতে প্রতি মিনিটের সেচ ক্যাপাসিটি ছিল তিনশো তেত্রিশ লিটার, লিউ পাম্পটিতে কিন্তু ম্যাক্সিমাম পানির ক্যাপাসিটি আছে পাঁচশো লিটার। এই যেটা হলো গাজী ব্র্যান্ডের কেবল, এটা দেখতেছেন, আর এটা হলো লিউ ব্র্যান্ডের কেবল। আসসালামু আলাইকুম, Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দুটি মাঠ পাম্প দেখাবো। একটি হলো গাজী ব্র্যান্ডের ওয়ান হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প, অপর আরেকটি হলো লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। দুটি মাঠ পাম্পের মাধ্যমে এই পাম্পগুলো হলো পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, এই কাজগুলোর জন্য এই পাম্পগুলো তৈরি করা। তবে অনেকেই দেখা যায় সেফটি ট্যাঙ্কের জন্য এই পাম্পগুলো ব্যবহার করেন, বাট আপনারা অ্যাভয়েড করবেন যে সেফটি ট্যাঙ্কির যখনই আপনারা পাম্প ব্যবহার করবেন সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য, তখন নিচের নেট ছাড়া পাম্পগুলো ব্যবহার করবেন। তার কারণ হলো নিচনে নেট থাকলে সেফটি ট্যাঙ্কির মধ্যে অনেক ধরনের ময়লা থাকে, এই ময়লাগুলো কিন্তু পাম্পে এই নেটে আটকে যাওয়ার কারণে কিন্তু পানিটা ক্লিয়ারভাবে ওঠে না। এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন। আমরা প্রথমে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের পাম্পটির দাম সম্পর্কে ধারণা দেব। গাজী ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন প্রথমে দেখতেছি এটি হলো এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি পাম্প, মরা দুই ইঞ্চি বলা যেতে পারে। তার কারণ হলো এটার মধ্যে কিন্তু দুই ইঞ্চি কাপড়ের পাইপ বা প্লাস্টিক পাইপগুলো কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর গাজী ব্র্যান্ডের এই পাম্পটিতে কিন্তু আপনারা অটোমেটিক কোনো ফ্লোট সুইচ পাবেন না। ফ্লোট সুইচ আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে পানি শেষ হয়ে গেলে মোটরটি অটো বন্ধ হয়ে যায়, পানি আসলে আবার একা চালু হয়। তো গাজী ব্র্যান্ডের ম্যাক্সিমাম মাঠ পাম্পগুলোতে কিন্তু এই ফ্লোট সুইচটি থাকে না। আমরা গাজী ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই মাঠ পাম্পটি কিন্তু অনেক ওজন, এটি একটু ঢালাই বডির পাম্প গাজীর। এই পাম্পটির নেম প্লেটটি আমরা একটু যদি আপনাদেরকে দেখায় দিই, এই পাম্পটির ফ্লো ক্যাপাসিটি কত আছে, তারপরে মডেল নাম্বার ডিটেলস এখানে দেওয়া আছে। বাট এখানে যেই ফ্লো ক্যাপাসিটিটা লেখা আছে, বাট এ তিনশো তেত্রিশ লেখা আছে, আপনারা তিনশো তেত্রিশ পাবেন না, একটু লস ধরে নেবেন। কেননা প্রতিটি পাম্পেরই কিন্তু ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি লেখা থাকে, বাট যখন ব্যবহার করে তখনটা কিছুটা লস ধরে নিতে হয়। আর এই পাম্পটিতে কিন্তু আপনারা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির ভিতরে প্রায় বিশ ফিটের মতো পাওয়ার কেবল পেয়ে যাবেন। বাট আপনাদের যদি মিটার থেকে আপনারা মোটরটা একটু দূরে ব্যবহার করেন তাহলে কিন্তু একটা যেই তারটা এক্সট্রা যেই তারটা ব্যবহার করবেন সেই তারটা কিন্তু একটু মোটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মোটরটি ভালো চলবে বা মোটর গরম কম হবে, প্লাস দেখা যায় তারটা গরম কম হবে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এই মাঠ পাম্পটির নিচে কিন্তু আপনারা নেট পেয়ে যাবেন। নেটের কাজ তো আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে পুকুর সেচ করার সময় অনেক সময় দেখা যায় ছোট মাছ থাকে পুকুরে, বা বৃষ্টির পানি পরিষ্কার করার সময় অনেক ময়লাগুলো থাকে যেগুলো পাম্পের ইম্পেলার গিয়ে প্রবলেম করে। সেক্ষেত্রে দেখা যায় এই নেটটা থাকলে এই সমস্যাগুলো হয় না। এই জিনিসটি আপনারা খেয়াল করবেন। আর গাজী ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি দেখাচ্ছি, মাঠ পাম্পটির মডেল নাম্বার হবে টিপিএস এক হাজার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো দশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পগুলোতে কিন্তু কোনো পার্টসের গ্যারান্টি হয়ে থাকে না। অনেক কাস্টমারই আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাই আমরা গাজী ব্র্যান্ডের অন্য অন্য যেই মোটরগুলো ব্যবহার করি, যেমন jet pump, centrifugal pump, submersible pump, ওই পাম্পগুলোতে আপনারা অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দেন, বাট মাঠ পাম্পের বেলা আপনারা না বলেন কেন?
জি ভাই, যেটা বলছেন সেটা ঠিক আছে, অন্য অন্য পাম্পগুলোর কোম্পানি ওয়ারেন্টি দিয়ে থাকে, বাট মাঠ পাম্পে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বিক্রির জন্য বলে দিতে পারবো, বাট পরবর্তীতে দেখা যায় কোনো পার্টস নষ্ট হলে আপনাদেরকেই টাকা দিতে হবে। এই জন্য আমরা শুরু থেকেই বলি যে গাজী মাঠ পাম্পে কোনো পার্টসের গ্যারান্টি থাকে না। এই জন্য পরবর্তীতে যেন আপনাদের সাথে আমাদের মিসকমিউনিকেশন না হয়, এই জন্য এই কথাগুলো আমরা আগেই বলে দিয়ে থাকি। গাজী ব্র্যান্ডের এক হর্সের দুই ইঞ্চি পাম্পটি এখন দেখালাম, দেড় হর্স পাওয়ারের দুই ইঞ্চি, দুই হর্স পাওয়ারের দুই ইঞ্চি, তিন হর্স পাওয়ারের চার ইঞ্চি, সবগুলো মডেলের পাম্পই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সেই পাম্পগুলোর দাম সম্পর্কে জেনে নেবেন। আমরা দ্বিতীয় নাম্বারে যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউর মধ্যে লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটি কিন্তু আপনারা পাকা দুই ইঞ্চি থাকাতে এখানে কিন্তু আপনারা দুই ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন না। তার কারণ হলো গাজীর এই মাঠ পাম্পটি আপনারা দেখালাম আপনাদেরকে, এই মাঠ পাম্পটি হলো দুই ইঞ্চি কটন পাইপ এখানে প্রবেশ করবে দুই ইঞ্চি থেকে মরা। আর এই যে পাম্পটি এখন দেখাচ্ছি এই পাম্পটি কিন্তু পাকা দুই ইঞ্চি এখানে, তার মানে দুই ইঞ্চির মধ্যে দুই ইঞ্চি ঢুকবে না, এখানে আড়াই ইঞ্চি পাইপ আপনাদেরকে ব্যবহার করতে হবে। বাট আপনারা যদি দুই ইঞ্চি পাইপ ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু এই নিপেলটা খুলে আপনারা নর্মাল একটা এই ধরনের প্লাস্টিকের বা পিতলের নিপেল পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারবেন। এই মাঠ পাম্পটির নিচন সাইডটা আমরা একটু আপনাদেরকে দেখাই। এই মাঠ পাম্পটির নিচে কিন্তু নেট দেওয়া আছে। এটার নিচের নেটগুলো কিন্তু গাজির তুলনায় অনেকটা ছোট। অনেকে হয়তো বা ভাবেন যে এই পাম্পটি অনুযায়ী কিন্তু পাম্পের নেটগুলো অনেক ছোট দেওয়া হয়েছে। হ্যাঁ ঠিক আছে, নেটগুলো অনেক ছোট, বাট এই পাম্পটির যে পরিমাণ পানির ক্যাপাসিটি আছে, বাট যেই নেট ছিদ্রগুলো আছে ছিদ্রের মধ্যে দিয়ে কিন্তু সেই পানিগুলো অ্যাভেলেবেল প্রবেশ করে। তো এই ছিদ্র নিয়ে টেনশনের কিছু নাই। আপনারা যখন পুকুর সেচ করবেন তখন দেখা যায় অনেক ছোট মাছ থাকে যেগুলো এই নেট দিয়েও চলে যাওয়া সম্ভব পানির স্রোতের সাথে, বাট এই নেটটা দিয়ে কিন্তু সেই মাছগুলো আর যাওয়া সম্ভব না। ছোট পাতা বা অন্য অন্য জিনিসগুলো পাম্পের মধ্যে গিয়ে যেন প্রবলেম না করে তা সে কারণে কিন্তু এই ছোট নেটগুলো দেওয়া হয়ে থাকে। আর এর আগে আপনারা যারা লিউ পাম্প ব্যবহার করেছেন তারা কিন্তু অন্য কালার ব্যবহার করেছেন। অনেকেই হয়তোবা এই কালারটি দেখলে হয়তোবা বুঝবেন যে এই পাম্পটি হয়তোবা লিউর অরিজিনাল না। না, এখন এই যে পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটি এখন বর্তমানে অরিজিনাল কালার। তার কারণ হলো লিউর আগের কালারটি কিন্তু কপি হওয়ার কারণে কোম্পানি তাদের কালারটি পরিবর্তন করেছে। এখন থেকে লিউর প্রতিটি পাম্পেই আপনারা কিন্তু যে কোনো একটা জায়গায় কিন্তু মাঠ পাম্পে বিশেষ করে এই জায়গাটায় আপনারা অরেঞ্জ কালার পাবেন, প্লাস ফ্লোর সুইচ থাকলে ফ্লোর সুইচ অরেঞ্জ কালার, আর অন্য অন্য পাম্পেরও পাম্পের স্ট্যান্ডটিতে আপনারা অরেঞ্জ কালার পেয়ে যাবেন। লিউর যে পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটার কিন্তু গাজির পাম্পের তুলনায় বা অন্য অন্য পাম্পের তুলনায় এক গোড়ার তুলনায় কিন্তু এই পাম্পটির পেট বড় আর পানির সেচ ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি। যেমন গাজী পাম্পটিতে প্রতি মিনিটের সেচ ক্যাপাসিটি ছিল তিনশো তেত্রিশ লিটার, যেটা তিনশো তেত্রিশ আপনারা পাবেন না, একটু লস হবে। বাট লিউ পাম্পটিতে কিন্তু ম্যাক্সিমাম পানির ক্যাপাসিটি আছে পাঁচশো লিটার। তো পাঁচশো লিটার লিউ তো পাবেন না, লিউ তো আপনারা কিছুটা লস ধরে নেবেন। বাট আপনারা যদি পানি বেশি দূরে নেন, যে কোনো কোম্পানির পাম্প হোক, gazi হোক, লিও হোক বা অন্য অন্য কোম্পানি হোক, যত দূরে পানি নেবেন তত কিন্তু পানির ফ্লো কমবে। মানে পাঁচশো লিটার যেটা লেখা আছে আপনারা কিন্তু দূরে নিলে সেটা পাঁচশো লিটার পাবেন না, তখন কিন্তু আস্তে আস্তে পানির পরিমাণ কমবে, তখন পানিটা কিন্তু ঠিকই আপনাদের জায়গায় গিয়ে পৌঁছাবে। আমরা একটু লিও পাম্পের ফ্লোর সুইচটি দেখা দিচ্ছি। লিও পাম্পে কিন্তু অটোমেটিক একটি ফ্লোর সুইচ পাবেন, যেটা gazi কোম্পানিতে পাবেন না। এই ফ্লোর সুইচের কাজ আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে পানি না থাকলে মোটরটি বন্ধ হবে, পানি আসলে আবার একাই চালু হবে। আর লিও পাম্পটিতে কিন্তু আপনারা ছয় মাসের অফিসিয়ালি পার্টসের গ্যারান্টি পাবেন, যেটা গাজিতে একদিনেরও পাবেন না। লিও পাম্পটির যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। বাট যদি আপনাদের মোটরের ছয় মাসের মধ্যে কয়েলটি জ্বলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমাদের সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানের ঠিকানায় এই পাম্পগুলো পাঠিয়ে দিতে হবে, তাহলে আমরা আবার সমাধান করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। আমরা একটু লিও পাম্পের মডেল নাম্বারটি একটু দেখাই। লিও পাম্পে কিন্তু উপরে খোদাই করে লিও লেখা থাকবে এরকম। আর লিও পাম্পটির এখানে মডেল নাম্বার ডিটেলস দেওয়া আছে কিউডিএক্স পনেরো দশ zero point seven five L A. এই পাম্পটিতে পাঁচশো লিটার ক্যাপাসিটি থাকলেও আপনারা পাঁচশো লিটার পাবেন না, কিছুটা লস ধরে নেবেন। আর লিও পাম্পের যেই ক্যাবেলটি ব্যবহার করছে তারা, যেটা অন্য অন্য নন ব্র্যান্ডের কোম্পানি আলাদা তিন গোড়া চার গোড়ায় কিন্তু এত হেভি কোয়ালিটি কেবল ব্যবহার করে না। যদি আমরা gazi আর লিউর দুইটা পাম্পের একটু কেবলটি একটু আপনাদেরকে কম্পেয়ার করে দেখাই, তাও তখন আপনারাই বুঝতে পারবেন যে কোন কেবলটি অনেক হেভি। আমরা এখন আপনাদেরকে দুটি পাম্পেরই কেবল দেখাচ্ছি। এই এই কেবলটি হলো gazi ব্র্যান্ডের কেবল, এই এটা হলো gazi ব্র্যান্ডের কেবল, এটা দেখতেছেন। আর এটা হলো লিও ব্র্যান্ডের কেবল। দুইটা কেবল যদি আমরা পাশাপাশি রাখি তখন আপনারা একটু কম্পেয়ার করে বের করতে পারবেন যে আসলে কোন কেবলটি হেভি কোনটা লাইট। সেক্ষেত্রে দেখা যায় দামেরও একটা ডিফারেন্স আছে। gazi পাম্পটি যেমন দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, আর লিও ব্র্যান্ডের আমরা এক হর্স পাওয়ারের যে পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো কিন্তু বারো হাজার টাকা, এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। তো বারো হাজার টাকার মধ্যে কিন্তু চায়নার মধ্যে আপনারা যদি চান তা সেক্ষেত্রে আমরা তিন গোড়া চার গোড়া মাঠ পাম্প আপনাদেরকে আমরা দিতে পারবো। বাট চার গোড়া শুধু নামের হবে, কাজের হবে না। আপনারা যখনই মাঠ পাম্পগুলো কিনবেন একটু ভালো মধ্যে কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা জিনিসটা ব্যবহার করে মজা পাবেন, অনেকদিন টিকবে। যেমন লিও পাম্পটিতে আপনারা এক মিনিটে আপনারা পাঁচশো লিটার পানির ক্যাপাসিটি তারা লিখছে, আপনি চারশো লিটার ধরেন, চারশো লিটার যদি আপনি সাতশো পঞ্চাশ ওয়াট কারেন্ট খরচ করে পান, সেক্ষেত্রে দেখা যায় নন ব্র্যান্ডের যদি একটা তিন গোড়া তিন ইঞ্চি অথবা দুই গোড়া তিন ইঞ্চিতে কিন্তু আপনারা এরকম সাড়ে চারশো পাঁচশো লিটার পানি পাবেন ম্যাক্সিমাম, যদি ভালো হয়ে থাকে নন ব্র্যান্ডের মধ্যে, তাহলে আপনাদের কারেন্ট খরচ বেশি হবে। আপনারা যারা যদি চান যে অল্প বিদ্যুৎ খরচে আমরা ভালো কোয়ালিটি এবং বেশি পানি সেচের একটি মাঠ পাম্প নিব, তাহলে কিন্তু আপনারা এই লিও মাঠ পাম্পটি দেখতে পারেন বা গাজী মাঠ পাম্পটিও আপনারা ব্যবহার করতে পারেন।
আমাদের কাছ থেকে আপনারা Leo, gazi সহ অন্য অন্য ব্র্যান্ডের, নন ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প, মাঠ পাম্প সহ যাবতীয় পাম্প কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর ও ঢাকা এগারোশো নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।